হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটা চমৎকার ভিডিও। আজকে হচ্ছে havells হচ্ছে আপনাদেরকে আমরা ডিবি বক্স দেখাবো। এটা হচ্ছে 16 সব থেকে বেশি চলে আমাদের এই প্রোডাক্টটা, 16 রানিং একটা প্রোডাক্ট, সব থেকে বেশি চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। এটা হচ্ছে havells কোম্পানি, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। আর যারা হচ্ছে সার্কিট ব্রেকার বক্স করছেন অথবা ডিবি বক্স নিতে যাচ্ছেন তাদের জন্য মূলত এই বক্সটা। আমাদের কাছে 12 হবে, 16 হবে, 16 এর নিচে আপনার 8 ওয়ে, 4 ওয়ে, 4 ওয়ে, 8 ওয়ে, 12 ওয়ে এবং 16 ওয়ে, চারটা মোটর হচ্ছে পাতারি। এরপরে হচ্ছে আপনার 24 ওয়ে, 26 এবং 36 ওয়ে পর্যন্ত হয়ে থাকে, যেগুলো হচ্ছে লাইনিং সচরাচর আমাদের চলে। এ হচ্ছে বক্সটা, বক্সটা ওপেন করে দেখাচ্ছি। এ ধরনের প্লাস্টিক র্যাপিং করা হয়। এটা যে আপনার 16 ওয়ে, 16 এর এটা সাইজ যদি আপনি জিজ্ঞাসা করেন, এটা সাইজটা আমরা বলে দিই, আপনার সাইজটা হবে আপনার 9 ইঞ্চি বাই 16 ইঞ্চি, আর ডিপ হচ্ছে 3 ইঞ্চি। এ হচ্ছে প্রোডাক্টটা আমাদের খুব চমৎকার একটা হেভি ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট। যারা হচ্ছে বাজেট ভালো, নিজের বাসার জন্য একটা প্রোডাক্ট নেবে, তাদের জন্য মূলত এটা। অনেক প্রবাসী ভাইরা আছেন বিদেশ থেকে অর্ডার দেন, তারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। প্রথমে আমাদের লোকেশনটা জানাই দিই। এটা হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar Complex Market, 1 number ভবন, আন্ডারগ্রাউন্ড, 28 নাম্বার দোকান। এটা শপের নাম হচ্ছে nawabpur mart. টাইম হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। আপনারা সরাসরি শপে এসেও নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন তারা হচ্ছে এই প্রোডাক্টটা স্ক্রিনশট তুলে আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপ সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। আপনারা ঢাকার বাইরে 1 থেকে 3 দিন, ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। স্টেড ফাস্ট, রিল্যাক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা মালামালগুলো পাঠিয়ে থাকি। মাল হাতে পাবো, চেক করে টাকা দেবেন। অল্প কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকি কন্ডিশন চলে যাবে। আমাদের cash memo, visiting card, video কলে মাল দেখে তারপর টাকা দেবেন, সেই সুযোগ সুবিধা রয়েছে। এই হচ্ছে এটা ভিতরের সাইড। এটার মধ্যে 16টা পর্যন্ত সিঙ্গেল সার্কিট ব্রেকার বসানো যাবে। একটা যদি ডাবল বসান 14টা সিঙ্গেল সার্কিট ব্রেকার বসাতে পারবেন। আর এই যে ডোর সিস্টেম, ঠিক আছে। এটার মধ্যে সম্পূর্ণ মেটাল বডি, এটা একটা প্রোডাক্ট। এটার মধ্যে কোনো ধরনের আপনার মরিচা পড়বে না, প্লাস্টিক কোটিং পেইন্ট করা আছে। আর এখানে কিন্তু আর্থিং এর পয়েন্ট দেওয়া আছে, এই যে আর্থিং এর লাইন করা আছে, আর্থিং লাইন করা আছে। ব্যাক সাইডে খোদাই করে havells লেখা আছে, 100% অরিজিনাল এবং জেনুইন প্রোডাক্ট পাঠাবেন ইনশাআল্লাহ। আর এটা যদি ভিতরের সাইডটাও দেখায় সেটাও দেখানোর চেষ্টা করবো, আশা করি আমাদের সাথেই থাকবে। আমরা আপনাদেরকে ভিতরে যে লুক বা ভিতরে যে সিস্টেমটা আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকবেন। আমরা স্ক্রুড্রাইভার দিয়ে এরকম ওপেন করে ভিতরে হচ্ছে বাসবার পাবেন, বাসবারের সাথে আপনার কানেকশন অনেকগুলো পয়েন্ট দেওয়া থাকবে, পয়েন্টগুলো হচ্ছে আপনি ব্যবহার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এ হচ্ছে আপনার হচ্ছে বাসবার বা চিরুনি বড়ি, আর এ হচ্ছে আপনার স্টিকার, এগুলো তো থাকবে। এছাড়া আপনারা কিন্তু ওপেন করার জন্য বিভিন্ন ধরনের একটা টুলসও কিন্তু ব্যবহার করতে পারবেন অনায়াসে। আমাদের কাছে পাবেন সবসময় এগুলা। আমরা ওপেন করে দেখিয়ে দিচ্ছি ভিতরে আপনার কানেকশন পয়েন্টটা কি টাইপের থাকবে।
যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই সবসময় বর্তমান দাম কোনটা আছে সেটা যাচাই করে নেবেন। আমাদের এখন যে আপনার বর্তমান দাম আছে 4000 টাকা 16 ওয়ে, হ্যাঁ, আমরা 3800 টাকা, 3900 টাকা, 4000 টাকা সেল করি। যেহেতু এগুলো হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট, সবসময় হচ্ছে ব্যাট ট্যাক্সের উপর ডিপেন্ড করে এবং হচ্ছে আপনার কন্টেনারের ভাড়ার উপর নির্ভর করে, ডলারের রেটের উপর নির্ভর করে হচ্ছে দামটা আপ ডাউন করে। ফিক্সড দামটা জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এক পিস, দুই পিস, পাঁচ পিস, যত পিস লাগবে দেওয়া যাবে। সবসময় কিন্তু মাল অ্যাভেলেবল থাকে না। অবশ্যই দোকানে আসবেন যারা কষ্ট করে কল দিয়ে কনফার্ম হয়ে দিবেন মাল কি অ্যাভেলেবেল আছে কিনা, কারণ সবসময় আসে থাকে না। আপনার কষ্ট করে আসবেন, মাল না পেলে কষ্ট করে বৃথা। অবশ্যই কনফার্ম হবেন মাল আছে কিনা, শপে এসে যারা নিতে চাচ্ছেন। আর যারা অনলাইনে নেবেন তারাও জেনে নিতে পারবেন আপনার মাল আছে কিনা। এ হচ্ছে ওপেন করার পর ভিতরে এ ধরনের স্টিকার এবং চিরুনি দেওয়া থাকবে, ঠিক আছে, চিরুনি স্টিকার, এখানে একটা লাইনিং পয়েন্ট, এখানে একটা লাইনের পয়েন্ট। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন havells খোদাই করা লেখা আছে, এই যে havells, সম্পূর্ণ প্লাস্টিক কোটিং পেইন্ট করা আছে, মরিচা পড়বে না, 100 বছরে কিছু হবে না। এগুলো হচ্ছে ম্যাক্সিমাম সময় দেখবেন বড় বড় হাসপাতাল, অফিস, আদালতে ব্যবহার করা হয়। যাদের বাজেট আছে, বাজেট নিয়ে সমস্যা নেই, তারা কিন্তু havells কোম্পানি নিতে পারে, অথবা আপনার সিমেন্সও নিতে পারেন। আমাদের কাছে সিমেন্স আছে, havells আছে, ওয়ান প্লাস আছে, উইনার আছে। একদম কম দাম থেকে শুরু করে একদম দামি প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাবেন বাজেট অনুযায়ী। আপনি যদি কম দামে লাগে যোগাযোগ করবেন, কম দামে দেওয়া যাবে। মিডিয়াম দামের মধ্যে লাগে মিডিয়াম দামের মধ্যে দেওয়া যাবে। আর যদি আপনার সবথেকে ভালো মানের প্রোডাক্ট নেন সেক্ষেত্রে havells অথবা সিমেন্স নিতে হবে আপনাদেরকে। আপনি অনলাইন এবং সরাসরি শপে দুইভাবেই নিতে পারেন, যেভাবে আপনার সুবিধা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে সবগুলো সাইজ অ্যাভেলেবল আছে বর্তমানে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সেজন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।